আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Allah র রহমতে ভালো আছি। আজ আমি আবারও অনেকদিন পরে লাইভে চলে এলাম একটু গল্প করার জন্য। সবাই বেশি বেশি জয়েন্ট হয়ে যান। সবাই বেশি বেশি জয়েন্ট হয়ে যান, তাহলে আমরা সবাই একসাথে মিলে গল্প করব। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, আপনাদের এখানে গরম কেমন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি জয়েন্ট হয়ে যান এই ভিডিওটিতে। এই তীব্র গরমে অবস্থা খারাপ, অনেক গরম। এই গরমে ফ্যান ছাড়া থাকাই যায় না। ফ্যান না চললে গরমে ঘামে ভিজে শেষ হয়ে যায়। কারেন্ট না থাকলে অবস্থা খারাপ। এখন তো তাও কারেন্ট থাকে, আগে তো ওই কারেন্টটাও থাকতো না, অনেক গরম। এই যে এদিকে ফ্যান চলতেছে তাও ঘামতেছি। তো আপনাদের এখানে গরম কেমন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন, আমি আমার বিড়ালটিকে কোলে নিয়ে বসে আছি, ও ডাক দিচ্ছে। এই দেখুন, ওইও ভিডিও বানাবে, ওইও লাইভ করবে। কি বলছো? খিদে লাগছে? হ্যাঁ, খিদে লাগছে।
আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর নতুন নতুন Islamic video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রাতের বেলা আবহাওয়া ঠান্ডা আছে, বৃষ্টিও পড়ে না, পড়লে হালকা হালকা কয়েক ফোঁটা বৃষ্টি পড়ে থামে যায়। তো ওই বৃষ্টিটা অনেক ঠান্ডা, বাতাসগুলো যে বয় ওই বাতাসটা অনেক ঠান্ডা লাগে, ওই বাতাসটা ভালো লাগে এই গরমের সময়। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। এই যে আমার আরেকটা বিলাই কোথায় ছিলাম? এরা দুজন শুধু মারামারি করে। এই সাদাটা আমাদের সাথে অনেক খেলা করে, আগে অনেক কামড়াইতো, এখন কামড়ায় না। কি তোর হিংসা হয়? ওই দেখুন ও দাঁড়া দাঁড়িয়ে ডাকতেছে, ও আমি ওকে কোলে নিছি কেন? ও তো কিউট করে বসে আছে।
কি রে, তোদের গরম লাগে না? মনে তো হয় না। তো গাইজ আজ এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।